একটা সাদা কালো ফুটেজ, সাদা রঙের দেয়াল, টেবিলে শোয়ানো এক অদ্ভুত দেহ, যার চোখ বিশাল, মাথা অস্বাভাবিক বড়। এটাই কি সেই Alien Autopsy Footage? উনিশশো সাতচল্লিশ সালের রোজওয়েল ঘটনার পর দাবি ওঠে এই দেহটাই নাকি উদ্ধার করা হয়েছিল ভিন গ্রহ থেকে পতিত এক ইউএফও থেকে। চলুন জেনে নেই এটা কি সত্যি নাকি মানুষের তৈরি সবচেয়ে নিখুঁত ভুয়া ফুটেজ। উনিশশো সাতচল্লিশ সালের জুলাই মাস, আমেরিকার নিউ মেক্সিকোর রোজওয়েল শহরে এক রাতে আকাশে আলো দেখা যায়। পরের দিন এক স্থানীয় কৃষক অদ্ভুত এক ধাতব বস্তু খুঁজে পান তার জমিতে। সেনাবাহিনী এসে সেটা নিয়ে যায় এবং প্রথমে জানায় তারা একটি ফ্লাইং সসার উদ্ধার করেছে, কিন্তু কিছুক্ষণ পরই বিবৃতি পাল্টে ফেলে, বলল ওটা আসলে ছিল একটা ওয়েদার বেলুন। কিন্তু তখন থেকেই শুরু হয় ষড়যন্ত্রের গল্প। লক্ষ মানুষ বিশ্বাস করেন সরকার কিছু লুকাচ্ছে, আর সেই লুকানো প্রমাণই হল এক ভিনগ্রহীর দেহ। উনিশশো পঁচানব্বই সালে রে স্যান্তিলি নামে এক ব্রিটিশ প্রযোজক দাবি করেন তার হাতে আছে সেই আসল Alien Autopsy Footage.
And even an alien autopsy film have emerged to exploit the media fascination with the Roswell incident.
ভিডিওতে দেখা যায় সাদা অ্যাপ্রন পরা কিছু মানুষ এক অদ্ভুত দেহের ময়নাতদন্ত করছে। দেহটির চামড়া ফ্যাকাশে ধূসর, চোখ বড়, পাঁজর অদ্ভুতভাবে বাঁকা, ঠিক যেন মানুষ নয়, আবার পুরোপুরি অপরিচিতও নয়।
Have emerged to exploit the media fascination with the Roswell incident.
ফুটেজটি প্রকাশের পর গোটা বিশ্বে আলোড়ন তৈরি হয়। বিজ্ঞানী, সাংবাদিক, এমনকি গোয়েন্দা সংস্থার কর্মকর্তারাও খুঁজতে থাকেন সত্য মিথ্যার প্রমাণ। অনেকে বলেন এটা ছিল নিখুঁত প্রতারণা। দুই হাজার ছয় সালে রে স্যান্তিলি নিজেই স্বীকার করেন মূল ফুটেজটি নষ্ট হয়ে গিয়েছিল, তাই তিনি রিকনস্ট্রাকশন করে নতুন ভিডিও বানান। কিন্তু প্রশ্ন উঠল, যদি আসল ফুটেজ থেকেই বানানো হয়ে থাকে তাহলে আসল ফুটেজের উৎস কোথায়? অন্যদিকে কিছু প্রাক্তন এয়ারফোর্স কর্মী আজও দাবি করেন তারা সেই রাতে রোজওয়েলের কাছে একটি অদ্ভুত ধাতব যান এবং অমানবীয় দেহ দেখেছিলেন। সত্তর বছর কেটে গেছে, তবুও Alien Autopsy Footage নিয়ে বিতর্ক শেষ হয়নি।